নমস্কার বন্ধুরা, welcome to my Bangalirrannaয়। আজকের রেসিপির নাম চিংড়ি মাছের মালাইকারি। পেঁয়াজ রসুন ছাড়াই আজকে চিংড়ি মাছের রেসিপিটা বানাবো। এবার লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটা বানাতে খুবই অল্প সময় লাগে, আর বাড়িতে একবার বানিয়ে দেখবেন রেসিপিটা কত সুন্দর লাগে খেতে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি যে মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এবার ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে ঠান্ডা হয়ে গেলে শক্ত লাগবে খেতে, একটুও ভালো লাগবে না। এর জন্য অল্প অল্প করে ভাজার চেষ্টা করবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে তুলে নেব। মাছগুলো তুলে ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ধনে আর জিরে দিয়ে এত সুন্দর চিংড়ি মাছের রেসিপি যদি একবার বাড়িতে বানিয়ে খান, দেখবেন বাড়িতে আর পেঁয়াজ রসুন দিয়ে বানাতে ইচ্ছা করবে না। আমি এখানে ধনে, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটাই দিয়ে দিলাম। মশলার বাটিতে এক চামচ মতো জল দিয়ে সেটা আমি এই কড়াইতে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটা আমরা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে মশলাটাকে কষিয়ে নেবেন, না হলে মশলাটা পুড়ে যাবে। আমি এখানে জল গরম করে রেখেছিলাম, সেই এক বাটি গরম জল দিয়ে দিলাম। আপনারা ঠান্ডা জলটা দেবেন না, একটু হালকা হালকা গরম করে নেবেন জলটা। কালারটাকে সুন্দর করার জন্য এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জলটা ভালোভাবে ফুটে গেছে, এবার আমি মাছগুলোকেও দিয়ে দেব। চিংড়ি মাছের মালাইকারিতে পেঁয়াজ রসুন দিয়ে রান্না না করলে এখানে নারকেলের দুধটা দেওয়া খুবই জরুরি। নারকেলের দুধটা দেওয়ার জন্যই এর স্বাদটা দ্বিগুণ হবে। কিন্তু আপনাদের বাড়িতে যদি নারকেল না থাকে তাহলে আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। একটু কম টেস্ট হবে, কিন্তু খেতে খারাপ লাগবে না। এবার ওপর থেকে এক চামচ মতো গরম মশলা ছড়িয়ে দিলাম। আমাদের চিংড়ি মাছটা রেডি হয়ে গেছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্লেটে সার্ভ করা হয়ে গেছে, এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তাহলে বন্ধুরা আজকে এখানেই থাক, এর পরের দিন আমি আর এক নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।